আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ এবং মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের পিএইচই বিভাগের মন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমাদের বিধায়ক কমলাক্ষ দেব তৎপরতা আমাদের সেই আজকে আমাদের দাবি সুফল হতে যাচ্ছে।
রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অস্থায়ী কর্মচারীদের অর্থাৎ জলমিত্রদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। অস্থায়ী কর্মচারী পরিষদের কর্মকর্তাদের দীর্ঘদিনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে জলমিত্র ভলেন্টিয়ারদের চাকরির স্থায়ীকরণের পথ প্রশস্ত হচ্ছে। সংশ্লিষ্ট পরিষদের কর্মকর্তাদের সাথে রাজ্যিক পিএইচই বিভাগের principal of secretary, chief engineer, director সহ রাজ্যিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আজ বিশেষ টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সারা আসাম পিএইচই অস্থায়ী কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের সহ তাদের সুরক্ষা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা চলে। মূলত পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের কর্মকর্তাদের দাবির ভিত্তিতেই রাজ্যের পিএইচই মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়ার নির্দেশে এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে আশার আলো দেখেছেন সমগ্র রাজ্যের জলমিত্ররা। তবে এখানে একটা কথা লক্ষণীয় যে দীর্ঘ পনেরো কুড়ি বছর থেকে যেসব ভলেন্টিয়াররা রাজ্যে বিনা বেতনে জনস্বাস্থ্য কারিগরি বিভাগে অস্থায়ী ভলেন্টিয়ারি করে আসছেন তাদের চাকরি স্থায়ীকরণ হতে পারে। এদিকে জলমিত্রদের সমস্যা সমাধানে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, পিএইচই মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সহ বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের রাজ্যিক সভাপতি দেবাকুমার শর্মা ও রাজ্যিক সম্পাদক বাপন নমশূদ্র সহ অন্যান্যরা।
অল আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদের দীর্ঘদিনের দাবি এবং অবস্থান ধর্মঘট কর্মবিরতি আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের আসাম সরকারের কমলাক্ষ দেব পুরকায়স্থের সহযোগিতায় মাননীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার পর ওনার নির্দেশ মর্মে গতকালকে বেলা তিন ঘটিকায় জনতা ভবনে আমাদের সংস্থার কেন্দ্রীয় কমিটির সঙ্গে আসাম সরকারের স্পেশাল চিফ সেক্রেটারির নেতৃত্বে আমাদের একটি টেবিল মিটিং অনুষ্ঠিত হয় জলমিত্রের দাবি নিয়ে। আমাদের প্রায় সমস্ত আসামের ভলান্টিয়ার তথা জলমিত্র দশ হাজারের দাবি উত্থাপন করা হয় টেবিল মিটিংয়ে। আমাদের দাবিগুলির মধ্যে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমাদের না দিয়ে আমাদের পিএইচই ডিপার্টমেন্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, আমাদের আসাম অ্যাকর্ড মতে, লেবার অ্যাক্ট মতে আমাদের মিনিমাম ওয়েজ দেওয়ার জন্য, দুর্ঘটনা বিমা দেওয়ার জন্য, এমএনপি মেগা স্কিম টাউন স্কিমে যারা বঞ্চিত রয়েছেন ভলান্টিয়ার দীর্ঘদিন থেকে কাজ করে আসছেন ওনাদেরকে জন্মিত পোস্ট দেওয়ার জন্য সেই দাবিগুলো উত্থাপন করার পর আমাদের সেই উচ্চপদস্থ কর্মচারীগণ মিটিংয়ে উপস্থিত থাকা ওনারা আমাদেরকে আশ্বাস দেন অতি সত্বর আমাদের দিন ফিরে চলতে যাচ্ছে, আমাদের একটা শুভ লক্ষণ। সত্যিকারে আমরা আনন্দিত। এত সুন্দর মিটিংয়ে আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সম্মান জানানো জানিয়েছেন ওনারা। আমরা সমস্ত আসামের সংস্থার পক্ষ থেকে আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ এবং মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের পিএইচই বিভাগের মন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমাদের বিধায়ক কমলাক্ষ দেবের তৎপরতা আমাদের সেই আজকে আমাদের দাবি সুফল হতে যাচ্ছে, এই কামনা করছি। সমস্ত আসামের জলমিত্রেরা নিরাশ না হওয়ার জন্য আমাদের একটা দাবি আমাদের দাবি প্রতিফলিত হতে যাচ্ছে। আমাদের সমস্ত জলমিত্র দশ হাজার জলমিত্র যারা আছেন ওনারা শুধুমাত্র দোয়া আশীর্বাদ কামনা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, নমস্কার।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।